পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা মুক্ত হাওয়ায় একটা মুক্ত হাওয়ায় বিরাজমান করছি। সবার ভিতরে এখন কোনো ভয় নেই, সবাই কিন্তু এখন তাদের মানে গলার আওয়াজ ছেড়ে দিয়ে কথা বলছে। সব ধরনের স্লোগান দিয়ে সবাই গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে। এভাবেই আজকের এই দিনে স্বৈরাচারী সরকার আওয়ামী লীগকে এই দেশের সাধারণ মানুষ সহ সাধারণ ছাত্ররা মিলে এইভাবে বিতাড়িত করেছে। এটি একটি লজ্জা। আজকে লাখো লাখো মানুষের এই ঢল আপনারা দেখতে পাচ্ছেন, এটি বিজয়ের মিছিল। আজকে দেখুন একটা জিনিস প্রমাণ হয়ে গেল, আপনি যখন ভয়কে জয় করতে শিখবেন তখন আপনার জন্য সবকিছু সম্ভব। ঠিক এভাবেই অদূর ভবিষ্যতে আমাদের দেশের সাধারণ মানুষ এবং ছাত্ররা দুর্নীতির বিরুদ্ধে এবং স্বৈরাচারীদের বিরুদ্ধে জেগে উঠবে। একবার নয়, দুইবার নয়, শতবার মরতে চাই এই স্বৈরাচারীদের বিরুদ্ধে।
কথাটা একটাই, সেটা হচ্ছে যে এই দেশ সবসময় স্বাধীনতার জন্য যুদ্ধ করছে, এখনো করতেছে। আর এটা মনে রাখতে হবে যে ছাত্র সমাজের উপর, ঠিক আছে, জুলুম করে কোনো কিছু পৃথিবীতে কেউ পায়নি, পাবেও না, এবং এটাই তার উদাহরণ।
পাবেও না। পাশাপাশি আমি বলতে চাই, এই বছর আমাদের তিনটা ঈদ হয়ে গেল, রোজার ঈদ, কোরবানির ঈদ।
আওয়ামী লীগের পক্ষ থেকে আমি দেশবাসী জনগণকে ঈদ শুভেচ্ছা জানাচ্ছি।